নমস্কার, আমার নতুন আরেকটি মিনি ব্লগে সবাইকে স্বাগত। মেয়ে আর আমি রেডি হয়ে যাচ্ছি মুভি দেখতে। তো আমরা দুজন খালি যাচ্ছি না, আরও দুজন আমাদের সাথে যাবে। চলুন দেখাই কে যাবে আমাদের সাথে। এই যে আমার বান্ধবী কোয়েল আর তার ছেলে। কোয়েলকে আপনারা আগেও দেখেছেন আমার আগের ব্লগে। তো আমরা চারজনে বেরিয়ে পড়ছি, অলরেডি টাইম আমাদের হয়ে গেছে, কিন্তু যেতে যেতে দেখেছেন আটকে পড়েছি। এত জ্যাম, রবিবার তো প্রচণ্ড জ্যাম লেগেছে। দেখেছেন কি জ্যাম, অনেকক্ষণ ধরে আটকে আছি এখানে। যেতে যেতে আমাদের মুভির টাইমটাই না পার হয়ে যায়। তো এই যে পৌঁছে গেলাম সিটি সেন্টারে। আর ভিড় দেখেছেন কতটা ভিড়, পা রাখার জায়গা হচ্ছে না। কিন্তু ভেতরটা ভীষণ সুন্দর সাজিয়েছে, তাই না বলুন? তো এখন আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, আর আমরা আর এখানে দাঁড়াবো না, আমরা চলে যাব থার্ড ফ্লোরে, কারণ ওখানেই মুভিটা দেখব আইনক্সে। এদিকে মেয়ে আমার তাড়াহুড়ো করে দেখুন এই সিঁড়িতে উঠে যাচ্ছে, ও সবার আগে উঠবে। তো আমরা সবাই এক এক করে উঠছি উপরে, কারণ টাইম প্রায় হয়ে গেছে মুভির। তাই আমরা ভাবছিলাম যে আমরা লেট না হয়ে যাই। আর এদিকে দেখুন উপর থেকে নিচটা দেখতে কত সুন্দর লাগছে, ভালোই লাগছে চারপাশটা দেখতে, তাই না বলুন? আর দেরি করব না, এবার চলুন ভেতরে যাই। ভেতরে চলে এসেছি, এখনও হাতে 2-3 মিনিট আছে। তো আমরা এখানে একটু বসে ওয়েট করছিলাম, আর হঠাৎই আমার মেয়ে বলল পাপড়ি চাট খাবে। ভীষণই ইয়াম্মি ছিল চাটটা, ভালো লাগলো খেতে। আর এটা খেতে খেতেই আমাদের হয়ে গেল একটু লেট। তো আমরা এই যে ভেতরে ঢুকে গেছি আর বসে পড়েছি মুভি দেখতে। কী মুভি বলুন তো? নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন কি মুভি দেখছি। ঠিক ধরেছেন, খাদান। ভীষণই ভালো ছিল মুভিটা, আমার তো খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে সেই হিট গান, কিন্তু কপিরাইটের জন্য গানটা দিতে পারলাম না। তো মুভি দেখা প্রায় কমপ্লিট, এখন বেরিয়ে চলে যাচ্ছি নিচে। আর পুরো সিটি সেন্টারটা প্রায় ফাঁকাই হয়ে গেছে। তা আমি আমার বান্ধবীকে জিজ্ঞেস করছিলাম কেমন লেগেছে তোমার, তো বলল ভীষণই ভালো লেগেছে। তো চলুন নিচে যাই।
যেতে যেতে হঠাৎই দুজনের বায়না ওয়াফেল খাবে, তো ওই জন্যই সিলেক্ট করছিলাম যে কোনটা খাবে, কোনটা ভালো। ওয়াফেল খেতে খেতে আমরা চললাম বাড়ির দিকে। টাটা, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে।